শহীদ কামরুল মিয়া, পিতা নান্নু মিয়া, মাতা মৃত শিরিনা বেগম। উনিশশো নিরানব্বই সালের পহেলা জুলাই ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার গৌরনগর গ্রামে জন্মগ্রহণ করেন শহীদ কামরুল মিয়া। তার পরিবারে পাঁচজন সদস্য রয়েছেন। তিনি মিরপুরে একটি ফার্নিচার কারখানাতে কর্মরত ছিলেন। দুই হাজার চব্বিশ সালের উনিশ জুলাই কর্মস্থল বন্ধ থাকায় সেদিন মিরপুর দশ এলাকায় সহকর্মীদের সাথে আন্দোলনে যান শহীদ কামরুল মিয়া। সন্ধ্যায় গুলিবিদ্ধ হন তিনি। আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
লাশটা যখন মনে করেন আমার ছেলে আর আমার এক আরেক পাড়ে বসে এক ভাই আছিল, এর সাথে দুইজন জন শুনছে যে কামরুল রে গুল্লি করিয়া জার জার করে ফেলাই দিছে। হ্যাঁ, কামরুলকে গুল্লি করে জার জার করে ফেলাই দিছে। তখন আমরা মাথা ঠিক নাই, আমি আছিলাম ঢাকাতে, আমার ছেলেরে আর ইয়ারে আমরা চারজন এই লাশ লইয়া এনো যাই হেন যাই, লাশের কোনো সন্ধান আমরা পাই না। পরে তা গিয়া মেডিকেল গিয়া লাশ গিয়া পাইলাম। লাশ পাওয়ার পরে এ থানাত যাও হে থানা যাও, আওয়ামী লীগের আমরা তো বই, আমরা খুব মনে করেন হেরা ইয়া করতেছে যে তোরা তোরা জায়গার জায়গা নাই তো তোরা শুদ্ধা মারুম। আমরা তো বইয়েতে মনে করেন আক্রান্ত হইয়া কি করুম, আমরা কোনো কিছু কইতে পারি না। এ সময় ফোন দিয়েছি আমার কাহা গেছে গা মনে করেন বেহোশ হইয়া পাগল হইয়া বাড়িতে একবারে পাগলের মতন হয়েছে গা, শিকারতে শিকারতে পাগল। পরে লাশ লেগে গেলাম, আমার ছেলের পাঠাইলাম আর ইয়ার পাঠাইলাম যে আমরা আছি এ মেডিকেল। এরা গেছে, গেছে পরে মিরপুর থানার এসআই আমার ছেলেরে বলতেছে তোরে গুলি করে ফেলাই দিব, লাশ তো এটা পাইছত, কাগজ দন যেত না, লাশ পাইছত কিন্তু তোরে শুদ্ধ গুলি করে ফেলাই দিব। এ কথার পরে আমরা লাশটা দুই দিন ডিরিং কইরা লাশটারে বাই কইরা ডমের মেঝে গিয়া ফুস ম্যাডাম হয়েছে, এই ডমের মেঝে গিয়া বিছাইরা ফসা লাশ এ পর্দা বাই কইরা আমরা লইয়া হ্যাঁ দোয়াই টোয়াই এন থেকে নিয়া লাইফের লাশে তো মনে করেন প্রথম তো আমরা গিয়া দিই তর্ত যাই আপতে আসিল, মানে এনো গুল্লি এনো গুল্লি এনো গুল্লি চতুর্দিকে গুল্লি এ জায়গাটা ইয়া করে ফাড়াই লাইছে, বুঝছেন নি? বাইরে ফাড়াইছে গুল্লি করে এরা ইয়া করছে, পাঁচটা গুল্লি পাওয়া গেছে, বুঝছেন নি? ফা গুল্লি তো দেওয়া হয়ে গেছে। পরে লাশ নিয়ে আমরা আসতেছি, সেনাবাহিনী হেরা সহযোগিতা করছে, আমরা লাশ নিয়ে আমরা বাড়িতে আসতেছি, বুঝছেন নি? কাগজপত্র লইয়া আইসা বাড়িতে আয়া মানুষ মনে করেন কোনো আমরা কোনো আরও অন্য থেকে আমেরিকার হুমকি দিয়ে তোরা কোনো কিছু করতে পারবি না, থানাতে যেতি না, এনো যেতি না, এনো যেতি না, কেউ করে কোনো কাজে যেতি না। তখন আমরা কেউ রে জানাইছিও না। লাশ আমরা ভোর সকাল সাতটা বাজে আমরা থামাইছি, বাইশ তারিখ, বুঝছেন নি? উনিশ তারিখ মারা গেছে, বাইশ তারিখ ভোর সকাল সাতটায় আমরা লাশটা থামাইছি। লাশ তো দুর্গন্ধ হয়ে গেছে, করে মনে করেন বলার মতো নাই, লাশের দ্বারা থাকার মতো নাই। মানে আমরা যে লিয়ে আসছি গন্ধর জন্য কোনো কিছু তিন দিন পরে কেউই থাকতে পারছে না, এন লাশটা আনার পরে মানুষে বিরতে পারে না, এক দুর্গন্ধ। বুঝছেন? লাশটারে আমরা অত্যাচার করছি লাশটা আনতে গিয়ে, বুঝছেন? মানে আমরা হইলাম নিরীহ মানুষ, ধরতে গেলে আমার চাচা গরিব মানুষ, কোনো কিছু অর্থ সম্পদ কোনো কিছুই নাই। এ ছেলেটাই কামাই করতো, এ ছেলেটা দিয়ে তার সংসার চলতো, কিন্তু তার যে কোনো কিছু যে জমি জামা কোনো কিছু নাই। হ্যাঁ, মায়াটি ছোটো ছোটো দুইটা মায়া আছে, একটা ছেলে আছে, দুইটা ছেলে আছে, বুঝছেন? মানে আমরা এ আমি ফেসে সরকারের বিচার আমরা চাই, আপনারা আমাদের সক্ষ বিচার করে দিবেন, বুঝলেন? আমরা আর কোনো কিছু চাই না, আমরা বেশি সরকারের বিচার চাই।
মারা গেছে আন্দোলনের মাঝে মারা গেছে উনিশ তারিখ। আমার খুব কষ্ট লাগে, আমার ফুতে যে আমার ফুতে যে কষ্ট হয়ে পায়া মরছে, এটি আমার দুঃখ। আমার ফুতে যে কষ্ট কয়ে গেছে, আটটা দিন আগে কয়ে গেছে যে আব্বা আপনি কোনো চিন্তা করেন না, আমি যা পারি আপনার টেয়া দিব, আপনি কোনো চিন্তা করেন না, আপনি আবার মোবাইলে আমার লগত কথা করেন তুই ছাড়বো, বুঝলিনি। এরপর ক আপনার যেটা কষ্ট লাগে মা তো নাই, ওই আপনার আমি হেফাজত করে দিতে পারলে এটি আমি আল্লাহর কাছে সন্তুষ্ট। এরপরে ঢাকা এই মিরপুর দশ নম্বর গোলচক্কর এনে মারা গেছে, বুঝলিনি। শুক্রবারে শুক্রবার মারা গেছে, বৃহস্পতিবারে গিয়া ছিটাগুলি হাইছে, এরপর আবার শনি শুক্রবারে গেছে, শুক্রবারে গিয়া তো আল্লাহ মারা গেছে। কখন মারা গেছে এটা কই যায় না, মনে দুইটা আড়াইটা বাজে মারা গেছে। আমার ফুতে যে মারা গেছে আমি শুন না, আমি বেহুশ হয়ে গেছি। আমার বাড়ির মানুষ পাগল হয়েছে কেমনে লাশটা আনবো, আমার বাড়ির মানুষ পাগল হয়েছে কেমনে লাশটা আনবো, তাড়াতাড়ি লাশটা আনবো। লাশটা মিরপুর গেছে, এরপর আমার বাতিজা এ লাশটা আনছে, বুঝলি। এরপরে আপনার ঢাকা মেডিকেল নিয়েছেন লাশটারে, ঢাকা মেডিকেল নিয়ে এরপর আবার এটা কি ইয়া ক ফইলা কইলে গেছলা
মেডিকেল
মেডিকেল লয়ে গেছেন ঢাকা মেডিকেল, ঢাকা মেডিকেল নিয়ে লাশটা ফানা। এরপরে গেছে আপনার আজিমপুর, আজিমপুর গিয়া লাস্ট আজিমপুর ফাড়াই দিয়ে ঘুরছেন।
আজিমপুর ফেলাই দিয়ে বলছিল, আজিমপুর
এ লাশটা গিয়ে আবার লাশটা যখন ফোনে ফোনে খবর হয়েছে, এরপর লাশটা আবার আসছে আপনার ঢাকা মেডিকেল, ঢাকা মেডিকেল তো আয়া এরপরে আপনার লাইটের আড়াইটা বাজে, লাইটের আড়াইটা বাজে খবর হয়েছে যে লাশ আপনার পাওয়া গেছে। এরপরে আমি তো ওই এক গান, আমি তো আর কোনো কইতারি না। এরপরে ডায়ের হেরা আমার কইছে অতলা টেয়া লাগবো আপনার আনতে গেলে।
সেরা গিয়া লাল পাই
আমি কই যা টেয়া লাগে যা টেয়া লাগে সবটা আমি দিব, আপনার কোনো চিন্তা করেন, আমার লাশ আমার ফুতো আমার বাইতে আনেন। আমার ফুতের তো আর দেখতাম না। আমার ফুতে শনিবারে রবিবারে আড়াইটা বাজে, লাইটের আড়াইটা বাজে আমার বাইতে আসে, লাইটের আড়াইটা বাজে,
সকাল সাতটা বাজে টামাইলিস।
তো সাতটা বাজে আপনার থামাই লইছি।